আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবী পয়গম্বর আলাইহি সালামকে ডাক দে বলেন, ওরে মুসা শুনে নাও, ওই আমার জ্ঞানীগুণী বান্দা দুনিয়ার বুকে এখনো জিন্দা রয়েছে। ওই জ্ঞানীগুণী মানুষটার সাথে তোমার যদি সাক্ষাৎ করতে হয়, ওরে মুসা তুমি নদীর ধারে চলে যাও। বলে মুসা নবী বলেন, আল্লাহ নদীর ধারে গিয়ে কি করবো বলেন? আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, মুসা নদীর ধারে গিয়ে তুমি একটা মাছ ধরে নিয়ে এসো। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমি মাছ তো কোনোদিন ধরে নাই। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, মুসা আমি ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির, আমি সর্বশক্তিমান। ওরে মুসা তুমি নদীর ধারে গিয়ে হাতটা তুমি বাড়াবাও, আমার হুকুমে আমার কুদরাতে নদীর ভেতর থেকে তাজা মাছ তোমার হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করে দেব আমি। মুসা আলাইহিস সালাম নদীর পাড়ে গিয়ে বাপজি হাত ওখানে শাট করেছে। আল্লাহর কুদরাতে ওই নদী থেকে একটা তাজা মাছ বাপজি ঝাঁপ দিয়ে মুসা নবীর হাতে বাপজি পড়ে গেল। আল্লাহর নবী মুসা বলেন, আল্লাহ এই যে নদী থেকে মাছটা আমার হাতে এসে ধরা পড়ে গিয়েছে, আমি মাছটা ধরেছি, এবার কি করা লাগবে বল? আমার আল্লাহ বলেন, মুসা ওই মাছটা বাড়িতে নিয়ে গিয়ে তুমি মাছটার আঁশগুলোকে তুমি ছাড়িয়ে নাও, ছাড়িয়ে নেওয়ার পর পানি দিয়ে ভালো করে তুমি ধৌত করে নাও। মাছটার নাড়ি ভরে বের করে ধৌত করার পর, ওরে মুসা তোমার আগুনে বাড়িতে তুমি মাছটাকে ভাজা করে নাও। মুসা নবী পয়গম্বর আলাইহিস সালাম তাই করলেন বাবা। মাছটা ভাজা করার পর মুসা নবী ডাক দিয়ে আবার আল্লাহকে বলেন, আল্লাহ মাছটা ভাজা হয়ে গিয়েছে, এখন কি করা লাগবে বলেন? আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, মুসা মাছটা ভাজা করার পর একটা ব্যাগের ভিতর ভাজা মাছটা তুমি ভরে নাও। ওরে আমার মুসা তোমার সবচেয়ে জানের বন্ধু, সবচেয়ে তোমার প্রিয় বন্ধু যে ব্যক্তি, সেই ব্যক্তিকে তুমি ডেকে নিয়ে এসো। মুসা নবী পয়গম্বর আলাইহিস সালাম বলেন, আল্লাহ এই দুনিয়ার বুকে সবচেয়ে মিশরের মধ্যে আমার সবচেয়ে জানের বন্ধু, তার নাম হচ্ছে ইউশা বিন নুন। আল্লাহ বলেন, মুসা আমি ওটাও জানি, এ গোটা এই মিশরের মধ্যে সবচেয়ে তোমার যে জানের বন্ধু তার নাম হচ্ছে ইউশা বিন নুন। হে মুসা ওই ইউশা বিন নুন কি ডাকো। বলে আল্লাহ ডেকে কি করবো? বলে ডেকে তোমার ভাজা মাছের ব্যাগটা ওর হাতে দাও। বলে এই মুসা, এই মাছের ব্যাগ তোমার বন্ধু তোমার সাথে হাতে হেঁটে যাবে, তুমিও হাঁটবা। বলে আল্লাহ কেমনে দিয়ে হাঁটবো একটু বলুন। বলে তোমরা হাঁটবা নদীর ধার দিয়ে। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ সব বলে দিচ্ছে। বলে মুসা, নদীর ধার দিয়ে হাঁটতে শুরু করবা, হেঁটে চলে যাবা। বলে আল্লাহ আপনি বলুন আমার গন্তব্যস্থল কত দূরে গিয়ে দাঁড়াবে, সেই ঠিকানাটা একটু আপনি দেন। আর ওই যে জ্ঞানীগুণী মানুষটার সাথে আমার সাক্ষাৎ করার প্রয়োজন আমি আপনাকে বলেছি, হে মাওলা ওই লোকটার সাথে কোথায় কেরা দেখা হবে? আমার আল্লাহ বলেন মুসা, তোমার এই ভাজা করা মাছ, আমরা জানি যে ভাজলে সে মাছটা কোনদিন তাজা থাকতে পারে না। এই ভাজাকৃত মাছটা, যে মৃত মাছটা মরে গেছে, মরা মাছ নদীর ধার দিয়ে যেতে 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 যেই জায়গায় এই ভাজা মাছ তোমার তাজা হবে, ওই জায়গাতে তোমার ওই শিক্ষকের সাক্ষাৎ পাবে। বলুন আলহামদুলিল্লাহ। মুসা নবী তার উম্মাতকে, বন্ধু ইউশা বিন নুনকে বাপজি ঘটনাটা পুরা সব খুলে বলল। মুসা নবীর বন্ধু ইউশা বিন নুন বললেন, ভাই চিন্তা করবেন না, আমি জানি আপনি যেটা জবান দিয়ে বের করেছেন, আজ পর্যন্ত আপনার কথা জবান দিয়ে বের করা কথাগুলো একটা মিস হয়নি, সবগুলো বাস্তবে পরিণত হয়েছে, সঠিক হয়েছে। হে নবী, এই মাছ যেখানে তাজা হবে সেখানে আপনাকে আমি স্মরণ করে দিব, ওখানে আপনার শিক্ষকের সাক্ষাৎ পাবে। বলে হ্যাঁ ইউশা বিন নুন, তুমি আমাকে একটু স্মরণ করে দিও। মুসা আলাইহিস সালাম চলতে শুরু করলেন নদীর ধার দিয়ে, উনি আগে আগে যায়, মুসা নবীর বন্ধু ইউশা বিন নুন ভাজা মাছের ব্যাগ টেনে পেছন পেছন যায়। অনেক দূর বাবজি চলে গেলে, চলে যাচ্ছেন, যেতে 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 মুসা নবীর শাগিরা ইউশা বিন নুন উনি মনে মনে চিন্তা করছেন আমাকে তো ভোগ লেগেছে। ডাক দিয়ে বললেন, ওগো নবী মুসা আলাইহিস সালাম, আমাকে ভোগ লেগেছে, একটু খাবারের ব্যবস্থা করা যাবে না? মুসা নবী দাঁড়িয়ে বললেন, ভাই তোমার আমার কাছে একটা ভাজা মাছ রয়েছে, আর এই মাছটা তোমার আমার জন্য খাওয়া যাবে না। আল্লাহ বলেছেন এই মাছ এখানে তাজা হবে, সেখানে আমার শিক্ষকের নাকি সাক্ষাৎ পাওয়া যাবে। সেই লোক নাকি আমার চেয়ে জ্ঞানীগুণী মানুষ, আমি তার কাছে আমি দেখতে চাই সে আমার চেয়ে কত বড় দামি লোক, কোন দিক দিয়ে গেলি সেটা আমি একটু দেখার জন্য এসেছি। ভাই সবুর করো, এখানে তো খাবারের ব্যবস্থা নেই।
উনি ধৈর্য ধরে বাপজি আবার হাঁটতে শুরু করলেন। হেঁটে যেতে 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 মুসা নবী বললেন, ভাই শোনো, আমার শরীর ক্লান্ত হয়েছে না, আমরা এখানে নদীর ধারে একটু জিরিয়ে নিই, একটু আরাম করে নিই। তফসিরে মারিফুল কোরআন এসেছে, নদীর ধার যে ধার দিয়ে যাচ্ছিলেন নদীতে, ওই নদীর ধারে ছোট ছোট পাথর পড়েছিল। মুসা আলাইহিস সালাম একটা পাথরের উপর মাথা দিয়ে তিনি শুয়ে পড়লেন। ইউশা বিন নুন উনিও একটা ছোট পাথর মাথায় দিলেন। উনি ব্যাগটাকে মাথার সামনে রেখে চিন্তা করলেন, নবী বলেছেন এই মাছ তাজা হবে, আর এই তাজা হবি, এখন না হলেও পরও তাজা হবে। মুসা আলাইহিস সালাম তিনি ঘুমিয়ে আছে, নিদ্রায় চলে গিয়েছে। আর এই দিকে ইউশা বিন নুন ভাজা মাছটার ব্যাগের দিকে বাপজি তাকিয়ে ফ্যালফাল করে বাপজি দেখতেছে, তাকিয়ে আছে, দেখি মাছটা তাজা কখন হয়। আল্লাহর কুদরাতে ইউশা বিন নুন দেখলেন, বাবা ওই মরা মাছটা ব্যাগের ভিতর বাপজি তাজা হয়ে লড়তে শুরু করলো। বলুন সুবহানাল্লাহ। হযরত ইউশা বিন নুন বাপজি অবাক হয়ে গেলেন। উনি আর শুয়ে থাকলেন না, তিনি আপনার চুপচাপ তিনি বসে পড়লেন। বসে ব্যাগের দিকে তাকাচ্ছেন, ভাজা মাছটা ব্যাগের ভিতরে বাপজি খলবাল করে লড়তেছে। উনি মনে মনে চিন্তা করেছেন, মুসা নবী পয়গম্বর আলাইহিস সালাম বলেছেন, ওরে ইউশা বিন নুন, এ আমার ভাজা মাছ যে জায়গায় তাজা হবে সেই জায়গায় তুমি আমাকে কথাটা স্মরণ করে দিও, আমি যদি দেখতে না পাই তুমি আমাকে একটু ডাকিয়ে বলবাও। ইউশা বিন নুন তিনি দেখলেন ওই মাছটা ব্যাগের ভিতর থেকে বাপ যে নড়তে নড়তে বেরিয়ে পড়ল। বেরিয়ে পড়ার পর পানিতে বাপ যা আপনার ঝাঁপ মেরে দিয়ে চলে গেল। ইউশা বিন নুন তিনি আপনার তাকে আরো বড় ধরনের আশ্চর্য হয়ে গেলেন। মাছটা পানিতে যেমনে দিয়ে চলে গেল রে বাবা, অমনে দিয়ে দেখছে সুড়ঙ্গ রাস্তা হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। একেবারে সরু রাস্তা আমরা দেখতে পাই, পাহাড়ি মাটি আপনার একটু উঁচু ঢিপ থাকলে দেখবেন মাছরাঙা এ দূরের গর্ত থেকে মাছরাঙা ঢোকে, ওই পাহাড়িতে ফুটো থাকে। মুসা নবীর ইউশা বিন নুন উনি বলেন, আমি একেবারে দেখলাম মাছটা যেই দিক দিয়ে চলে গেল পানি মেল খেলো না, ডান দিকের পানি বাম দিকে গেল না, বাম দিকের পানি ডান দিকে গেল না, নিচের পানি ওপরে গেল না, ওপরের পানি নিচুতে গেল না, একদম সুড়ঙ্গ রাস্তা হয়ে মাছটা যত দূরে গেল তত দূর সুড়ঙ্গ হয়ে গেল।
উনি চিন্তা করছে, এ তো নবী বলেছিল আর এই মাছ তো তাজা হয়ে পানিতে চলে গেল। নবী তো এটা বলে নাই যে মাছ তাজা হয়ে পানিতে ঝাঁপ মারবে, কিন্তু কোরআন শরীফের শব্দ এসেছে মাজমুআল বাহরাইনি। আল্লাহ বলেছিলেন, হে মুসাও, তোমার মাছ তাজা হবে আর ওখানে দুই নদী মিলিত নদী দেখতে পাবা, সেই জায়গাতে তোমার ওই উস্তাদের সাক্ষাৎ পাবে, যে লোকটাকে আমি জ্ঞানগুণী পৃথিবীতে তোমার চেয়ে পাঠিয়েছি। মুসা আলাইহিস সালাম তিনি ঘুমিয়ে আছেন, আর ইউশা বিন নুন উনি চিন্তা করলেন, না, মুসা নবী পয়গম্বর, এখন যদি আমি তার ঘুমটা ভেঙে দিই, আমি যদি ডাকি, মুসা নবীর ঘুমটা যদি ভেঙে যায়, কিয়ামতের ময়দানে যদি আল্লাহ একটিবার যদি বলে, এই ইউশা বিন নুন, আমার পয়গম্বর মুসা কালিমুল্লাহর ঘুমের কেন ব্যাঘাত ঘটালছিল, আমি সেদিন উত্তর দিতে পারবো না। তাই মুসা নবীর সাগিরা চিন্তা করলেন, না, মুসা নবীর স্বইচ্ছায় যখন ঘুম ভাঙবে, ঘুম থেকে আপনা আপনি জাগবে, তখন আমি এই ভাজা মাছের কথাটা, মাছ তাজা হয়ে গেলে এই কথাটা আমি তার কাছে স্মরণ করে দিব, বলবো। মুফাসসিরিনে কেরাম লিখেছেন, আপনার আমার নবী, প্রতিটা নবীর বাবজি তার একটা খাস বন্ধু ছিল। আমাদেরও থাকে প্রতিটা মানুষের, দেখেন আলেম আলেমের মতো বন্ধু, হাজি হাজির মতো বন্ধু। একটা দেখবেন যে মদ খেয়ে বেড়ায় তাড়িও, একেবারে নিম্ন শ্রেণী যদি গরিবে হয়, তারও দেখবেন তারও একটা বাপজি জানের বন্ধু থাকে কি থাকে না, কথা বলে, তারও থাকে। সেও তার সাথে দেখা যায় ঘাটে ধারে, নাহলে মাঠে, নাহলে রাস্তার ধারে বিড়ি টানতে টানতে বাপজি দুজনায় তাদের বন্ধুত্বর কথা আলোচনা হয়। আপনার আমার নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সারা পৃথিবীর শ্রেষ্ঠ রসুল। আমরা জানি সেই নবীর প্রিয় বন্ধুর নাম ছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে নাম। আমরা এটাও জানি যে আবু বাকার যখন বিশ্ব নবীর বাবজির সাথে মক্কা থেকে হিজরত করে মদিনা রাস্তায় পাড়ি দিয়েছিলেন, আমার বিশ্বনবী মক্কা থেকে মদিনায় যেতে বাবজি 13 দিন সময় লেগেছিল। বলুন আলহামদুলিল্লাহ। কতদিন বললাম বাপ? 13 দিন। নবী 13 দিন ধরে বাবজি মক্কা থেকে মদিনায় মানুষের চোখের আড়াল হয়ে হয়ে উনি চলে গিয়েছিলেন। আমার নবী মক্কা থেকে মদিনায় যেতে যেতে বাবজি প্রথমেই মক্কার এলাকাতে রসুলের ঘর থেকে বেরিয়ে গিয়ে বেশ কিছুটা দূর যাওয়ার পর আবু বাকারকে সাথে করে নিয়ে একটা গুহার ভিতর বাপজি রসুলুল্লাহ আশ্রয় নিয়েছিলেন। গুহাটার নাম মনে আছে বাপ আপনাদের কারো? গারে সুর। কি বললাম? গারে সুর। আর একটা গারে হীরা বলা হয়, যেখানে কোরআন নাজিল হয়েছিল ওটাকে গারে হীরা বলে। আর নবী হিজরতে রাত্রিতে যেদিন মক্কা থেকে মদিনায় পালাছিলেন, আমার বিশ্ব নবী বলেন, আবু বাকার এখানে লুকাও, না হলে কাফিররা এসে আমাদেরকে ধরে ফেলবে, আমরা এখানে লুকিয়ে থাকবো, তারপরে এখান থেকে আবার কিছুক্ষণ পর আবার যাবো উঠে। ওই গারে সুর জঙ্গলটায় আল্লাহ রসুল বাবজি শুয়ে পড়লেন, বসে পড়লেন। হযরতে আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রসুল বলছেন, আবু বাকার আমি দৌড়ে এসেছি, অনেকটা রাস্তা, শরীর ক্লান্ত, তোমার পা খানা একটু শাট করে আমি তোমার পায়ের পর মাথা দিয়ে একটু আমি ঘুমাবো। আবু বাকার দেখলেন এটা বিরাট সুযোগ আমার, বিশ্বনবী আমার পায়ে মাথা দিয়ে ঘুমাবে, আমার ইজ্জত বাড়িয়ে যাবে। বলুন আলহামদুলিল্লাহ। আমার বিশ্বনবীর বন্ধু আবু বাকার এইভাবে ডান পাটাকে বাপজি শাট করে দিলেন। রাসূলুল্লাহ আবু বাকারের ডান পায়ের এই উরু, এটাকে আমরা জান বলি, এই জাঙ্গের ওপরে বাপজি বিশ্বনবী আমার মাথা দিয়ে শুয়ে পড়লে। আবু বাকার রসুলের চেহারার দিকে তাকানোর পর গুহার চারিদিকে তাকাচ্ছে, তাকে দেখলেন আবু বাকার ওই গুহাটায় দেখবেন, গুহাটায় দেখলে এক নাই দুই নাই প্রায় 14টা বাপজি ছিদ্র ফুটো আছে। আবু বাকার চিন্তা করলেন, হয়তো গুহার ভিতরে আমি দেখেছি ভিতরটা নোংরা ছিল, আমি পরিষ্কার করে দিয়েছি, এ ভিতরে সাপ বিচ্ছু নেই, কিন্তু গুহার বাইরে যদি কোনো সাপ বিচ্ছু থাকে সেটা যদি এ ভিতরে চলে আসে, আমার রসুলকে যদি কামড়িয়ে দেয়। আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেতাবে লিখেছে, উনি মাথাতে একটা রুমাল ছিল, ওই রুমালটা ছিঁড়ে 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 বাপজি ওই ফুটোগুলোকে বাপজি বন্ধ করছেন, বাহিরকে আর পোকামাকড় যেন প্রবেশ করতে না পারে। ছিঁড়ে দিয়ে বন্ধ করতে করতে বাপজি একটা ফুটো আর বন্ধ করতে পারলো না। ওই ফুটোটা বাপজি চিন্তা করলেন, এখানে তো কাপড় নেই। উনি ওনার বাম পাটা ওই ফুটোটাতে বাপজি আঙুল ভরে দিয়ে, বাম পায়ে বুড়ো আঙুল ভরে দিয়ে চুপচাপ চাপ দিয়ে আছে। রসুলুল্লাহ ডান পায়ে মাথা দিয়ে আছে। কেতাবে বাপজি ঘটনাটা এসেছে। আমরা সকলেই জানি যে ওই গুহার ভিতরে বাপজি একটা সাপ ছিল কি ছিল না, কথা বলে শুনেছেন তো আপনারা? কিন্তু ওই গুহার ভিতরে ওই সময়তে সাপটা ছিল না।
কেতাবে লিখেছে সাপটা একটু বাইরে চড়াই করতে গিয়েছিল। কোন কোন মুফাসসিরিনে কেরাম ওই সাপটার ব্যাপারে বলেছে, আমি যেই মুসা নবীর কথা আলোচনা করছিলাম আপনাদের সামনে এক্ষুনি যে শুরু করেছি, এই মুসা আলাইহিস সালাম তিনি মক্কা নগরে এক নাই দুই নাই প্রায় 10 থেকে 12টা তার শাগিরাত, তার ভক্ত, তার সাহাবা দেরকে নিয়ে বাবজি ওই মক্কা নগরে ওই গারে সুরো এলাকা দিয়ে রাস্তা দিয়ে তিনি যাচ্ছিলেন। সে মুসা নবী জামানায় আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম তিনি যাচ্ছেন আর ঘুরে ঘুরে ওই জঙ্গলের দিকে তাকাচ্ছে যে এই গুহাটা গারে সুর বলা হয়েছে। আল্লাহর নবী মুসা আলাইহিস সালামের বাবা কয়েকটা বন্ধুর মধ্যে থেকে একটা সাগরাত বন্ধু ওই মক্কা নগরে গুহার পা দিয়ে যেতে যেতে উনি লক্ষ্য করে দেখলেন বারবার ওই জঙ্গলটার দিকে ঘুরে ঘুরে তাকাচ্ছেন। মুসা নবীকে ডাক দিয়ে বলেন, নবী গো, আমি অনেকক্ষণ ধরে মক্কা নগরে যখন আপনি যাচ্ছিলেন আমি ফলো করে দেখলাম আপনি সামনের দিকে পা ফেলছেন আর পেছন দিকে ঘুরে ঘুরে কেন আপনি জঙ্গলের দিকে তাকাচ্ছেন বলেন? মুসা নবী পয়গম্বর আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, ভাই আমি জঙ্গলের দিকে ঘুরে ঘুরে কেন তাকাচ্ছি তুমি জানো না? বলে নাও। ওরে আমার ভাই শুনে নাও, এই জঙ্গলের ভিতরে একটা গুহা রয়েছে, এই গুহার ভিতরে সারা পৃথিবীর পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যে নবীকে দুনিয়ার বুকে সৃষ্টি না করলে বাবা গোটা পৃথিবীর নিজামকে আল্লাহ বানাতেন না, আর সেই নবীকে সেই জামানায় নবীকে আল্লাহ পাঠাবেন। ওরে আমার বন্ধুরা, ওই নবীকে তার দেশের লোকেরা চিনতে পারবে না। ওরে বন্ধুরা শুনে নাও, ওই দেশের লোকের অত্যাচারে থাকতে না পেরে আল্লাহর হুকুমে আমার সে আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে পালিয়ে যেতে যেতে এই জঙ্গলে গুহার ভিতরে যেটা গুহা আছে সেই গুহার ভেতরে মুসা নবী তার বন্ধুকে নিয়ে এখানে আশ্রয় নেবে। মুসা নবী শুধু এই কথাটা বললেন, সেই আখিরি জামানা নবী তার বন্ধুকে নিয়ে এখানে আশ্রয়, এখানে থাকবে, এই যাহাতে থাকবে বলেছে। আর ওই ভিতরে ছিল সাপ, সাপটা বেরিয়ে এসে আল্লাহর কুদরাতে মুসা নবীর সাথে কথা বলছিল। বলুন আলহামদুলিল্লাহ। ডাক দিয়ে বলে, এই মুসা নবী, এই এখানে আমি থাকি আর আমার ঘরে আবার কাকে নিয়ে ঢোকাচ্ছ? বলে, হে সাপ, সারা পৃথিবীর শ্রেষ্ঠ রসুল হবে নবী, বলে তাই? বলে হ্যাঁ, উনি প্রতিটা নবী রসুলদের তিনি সর্দার হবেন। বলুন আলহামদুলিল্লাহ। আমার বিশ্ব নবীকে সাইয়্যিদুল মুরসালিন বলা হয়, রসুলদের সর্দার। আমরা এটাও শুনেছি, হয়তো আপনাদের ইমাম সাহেব প্রায় মসজিদে বাবজি এটা যে আরবি তো রজব মাস চলছে, কি চলছে না ভাই? আগামী শাবান মাসটা শেষ হয়ে গেলি রমজান মাস শুরু হবে। প্রায় মসজিদে বাবজি রজব মাসের মেরাজের ঘটনা আলোচনা করে। আপনার আমার বিশ্বনবী মেরাজে গিয়ে সাতটা আসমান পার করে সাত আসমানের ওপর একটা মসজিদ রয়েছে বাপ, ওই মসজিদটার নাম জানা আছে আপনাদের কারো? বাইতুল মামুর। কি বললাম? বাইতুল মামুর। একেবারে কাবা শরীফের বাপজি একদম ওপরে, সাতটা আসমান পার করে ওপরে বাপজি সে মসজিদটা আছে। ওই মসজিদে লক্ষ লক্ষ বাপজি কোটি কোটি ফেরেশতা, যত নবী রসুল আল্লাহ পাঠিয়েছিল সব নবী রসুল ওখানে কাতার বেঁধে দাঁড়িয়েছে, দুরাকাত নামাজ পড়বে। প্রথমে ইমামতি কে করবেন? বললেন জিবরিল আলাইহিস সালাম করবে। জিবরিল বললেন আমি এই জামাতের ইমামের আমি যোগ্য নয়। বলুন আলহামদুলিল্লাহ। বলে কে ইমামতি করবে? জিবরিল বলেন এখানকার ইমামতি তাহলে সর্বপ্রথম নবী হিসাবে দুনিয়াতে আদমকে পাঠানো হয়েছিল, আদমকে পাঠানো, আদমই যান। বললেন আমি এখানকার ইমামের যোগ্য নয়। বলে এত নবী রসুল এবং ফেরেশতাদের ইমামতি কে করবে? সবাই আওয়াজ দিল এখানকার ইমাম হবেন তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী ওখানে বাপজি ইমাম করেছিলেন, নামাজ পড়িয়েছিলেন। এই জন্য বাপজি ওনাকে রসুলদের ইমাম বলা হয়, সাইয়্যিদুল মুরসালিন, রসুলদের সর্দার। ডাক দিয়ে বাপজি বলল সেই নবীজি এখানে আসবে। বাপজি আমার সোনা লালেরা মুসা নবীকে বলেছিলেন, হুজুর আপনি দোয়া করেন যেন আখিরি জামানার সেই নবীকে আমি সালাম না দিয়ে আল্লাহ যেন আমার মউতটা না নেয়। বলুন আলহামদুলিল্লাহ। আমি যেন ওই নবীকে সালাম দিতে পারি। মুসা নবী দোয়া করেছিলেন। কোন কোন মুফাসসির কেরাম লিখেছেন যে আল্লাহ তার দোয়াকে কবুল করেছেন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পা ভরে দিয়ে বাপজি বসে আছে, রসুল শুয়ে আছে। হঠাৎ সাপটা বাপজি আল্লাহর কুদরাতে খবর পেয়েছে, ছুটছে সে। ছুটে আসার পর গর্তগুলো দেখছে সব বন্ধ, একটা গর্ততে কাপড় দেওয়া নেই, আঙুল ভরা আছে। সাপটা প্রথমে তার লেজ দিয়ে ধাক্কা মারছে, রসুলকে সালাম দিবে। আবু বাকার বুঝতে পেরেছে সাপ মনে হয় এসেছে। আমরা জানি শরীরে স্পর্শ না সবারই না করলেও লোকের মুখে শুনেছি সাপের শরীর মানুষের গায়ে ঠেকলে সাপের শরীর নাকি ঠান্ডা লাগে। মুসা নবী পয়গম্বর নাই, আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আঙুলটা দিয়ে আরো জোরে চাপ দিচ্ছে যে সাপটা যেন প্রবেশ করতে না পারে।